Priyanshu Villa.
নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকে দেখাবো চাম্পাহাটি স্টেশন থেকে মাত্র এক কিলোমিটারে একটু বেশি হবে। আর এই দেখুন একদম সুন্দর পরিবেশ, আমি আশেপাশেটা দেখাবো অবশ্যই। এই দেখুন সুন্দর একটি রাস্তার পাশে পার্ক হয়ে আছে। আর এইটা হচ্ছে আপনার চওড়া পিচের রাস্তা, মানে মেন রোড নয়, কিন্তু মেন রোড থেকে ভায়া হয়ে এই এই রাস্তাটা এসছে। প্রায় আপনার তিরিশ ফুট এই রাস্তাটা চওড়া আছে। হ্যাঁ, তিরিশ ফুট এই রাস্তাটা চওড়া আছে। তো বন্ধুরা, এই রাস্তার পাশে নয়, আমি এই রাস্তার থেকে বাইরের রাস্তা নেমেছে, একেবারে দশ থেকে বারো ফুট রাস্তার পাশে একদম একটি বাড়ি দেখাবো, যেটা আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন। তো দেখুন, আমি অবশ্যই যাব, একটু ভিডিওটা স্কিপ করে নেবো বন্ধুরা। আমি এই আমরা একদম যে বাড়ির মেন রাস্তার সামনে চলে এসেছি বন্ধুরা। তো চাম্পাহাটি স্টেশন থেকে এখানে আসতে লাগে এক কিলোমিটার একটু বেশি কম হবে। তো বন্ধুরা, এই দেখুন এই যে রাস্তাটি, এটা হচ্ছে আপনার দশ ফুটই দশ থেকে বারো ফুট ঢালাই রাস্তা আছে, ঠিক আছে। অবশ্যই দশ থেকে বারো ফুট ঢালাই রাস্তা আছে, আপনারা এসে এক একেবারে মেপে নেবেন। হ্যাঁ, একেবারে চওড়া রাস্তা, এখানে চার চাকা আসবে আপনার বাড়ি পর্যন্ত এক একদম, হুম একেবারে বাড়ি পর্যন্ত আপনার অবশ্যই চার চাকা আসবে। এই দেখুন রোড, আর আমি বাড়ির সামনে নিয়ে যাব। বাড়ির সামনে পরিবেশটা আশেপাশে দেখুন একটুখানি, দারুণ লাগবে। এগুলো কিন্তু একেবারে অনেক পুরনো বাসিন্দার এরা। হুম তো দেখুন এই হচ্ছে আপনার যে আশেপাশে পরিবেশ। আমি নিয়ে যাচ্ছি বাড়ির সামনে, একদম ওই মোড়টার সামনেই বাড়িটা আছে। দশ ফুট ঢালাই রাস্তা আছে, ঠিক আছে। তো আর এখানে আসতে লাগে আপনার শিয়ালদা স্টেশন থেকে ক্যানিং লোকাল ধরে চাম্পাহাটি স্টেশনে নেমে অবশ্যই আমাকে ফোন করুন বা নিজেরাও আসতে পারেন। এই যে বাড়িটি দেখুন, এই যে বাড়িটি আমি নিয়ে যাব। আর এখানে আরেকটি কথা বলি, এই দেখুন টোটাল বাড়িটা পাঁচিল দিয়ে মোড়া আছে, পুরো পাঁচ ফুট থেকে সাড়ে পাঁচ ফুট পাঁচিল আছে। এই দেখুন এই হচ্ছে মেন সীমানা, হ্যাঁ এই হচ্ছে মেন সীমানা। আর এই দেখুন এইটা একটা পোলট্রির ফার্ম ছিল, ওনাদের ঘরের মধ্যে একটা পোলট্রির ফার্ম করা আছে, এখন যদি আর নেই সেটা। হ্যাঁ, এই দেখুন আশেপাশে পরিবেশটা আমি অবশ্যই দেখাবো। এই যে বাড়ির সামনে চলে এসেছি বন্ধুরা। হ্যাঁ, এই দেখুন এই যে বাড়িটি, আমি ভিতরে গিয়েও অবশ্যই দেখাবো। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন বন্ধুরা যারা নতুন আছেন, আর যারা যারা পুরনো আছে তারা তো অবশ্যই আমাকে অনেক সাপোর্ট করেন। তো বন্ধুরা দেখুন এই যে এটা হচ্ছে মেন গেট, হ্যাঁ এটা হচ্ছে মেন গেট। আর এই দেখুন ওই রাস্তা থেকে আমরা এই সাইডে এসেছি বাড়ির দিকে। এবার আমি বাড়ির মধ্যে যাব। বাড়ির মধ্যে এবার আমি সব রকমভাবে চারিদিক দিয়ে দেখুন পাঁচিলটা একদম পাঁচ ফুট থেকে সাড়ে পাঁচ ফুট পাঁচিল আছে, আর চারিদিক হুম দেখানোর চেষ্টা করবো চারিদিকটা। এই দেখুন এই হচ্ছে বাড়ি।
একটা ছাদ দেওয়া আছে, তারপরে অ্যালবেস্টার দেওয়া আছে। এই দেখুন, এটা একটা বড় মুরগির ফার্ম ছিল। হ্যাঁ, এই দেখুন, এটা একটা বড় মুরগির ফার্ম ছিল, আমি অবশ্যই দেখানোর চেষ্টা করব। হুম, এখন এই মুহূর্তে নেই, এই মুহূর্তে স্টোর রুম করা আছে। হ্যাঁ, এই দেখুন, এই হচ্ছে আপনার বাড়িটি। আর আমি অবশ্যই বাড়ির মধ্যে পুরোটা দেখানোর চেষ্টা করব বন্ধুরা। দেখুন, এই হচ্ছে আপনার সিঁড়িঘর। হ্যাঁ, এটা ছাদে যাওয়ার সিঁড়িঘর আছে, মানে দোতলায় যাওয়ার। এই হচ্ছে আপনার দোতলায় যাওয়ার সিঁড়িঘরটা। হুম, আর এই দেখুন চারিদিকে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি আমি। এই এটা হচ্ছে বাইরেটা, আর এটা হচ্ছে কিচেন রুম। খুব বড় একটা কিচেন রুম। এখানে যা আছে সব বড় বড়, দেখুন খুব বড় একটা কিচেন রুম আছে। হুম, আর আমি দেখানো দেখাবো অবশ্যই। আর নিচে একটা রুম আছে ষোলো বাই আঠেরো, একটা রুম নিচে, একটা খুব বড় রুম। আর বারান্দা আপনার প্রায় এখানে আছে দশ ফুট বাই, এই দেখুন একদম একটা ঘরের মতো বারান্দাগুলো। হুম, আপনারা না এলে বুঝতে পারবেন না যে কত বড় বড় এখানে একেবারে বারান্দা রেখেছে। আর এই যে ঘরটা দেখছেন, কমসে কম লম্বায় আঠেরো ফুট আছে, আর চওড়ায় আপনার ষোলো ফুট অবশ্যই। এই দেখুন বড় একটা রুম, বড় একটা রুম করা আছে এখানে। হ্যাঁ, দেখুন আমি রুমটা ভালো করে দেখানোর চেষ্টা করছি, দেখুন। আর প্রিয়াংশু ভিলেজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আর চাম্পাটি যদি মনে করেন জায়গা নেবেন বা আরও বাড়িঘর আছে কম দাম বেশি দাম, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। হ্যাঁ, এই দেখুন, এবার আমি আমি যাব। এই দেখুন এখানে একটা পায়খানা বাথরুম আছে। এই দেখুন, পায়খানা বাথরুমটা আপনারা একটু ডেভেলপ করে নিতে হবে। এটা বাংলা পায়খানা আছে, এটা মনে করলে আপনারা কোমর টোমর সব রকম বসিয়ে নিতে পারেন। হুম, তো বন্ধুরা এবার আমি যাব ছাদে। ছাদ বলতে দোতলায়, দোতলায় কিন্তু অ্যালবেস্টার আছে, ছাদ এখানে একটা দেওয়া আছে। এই দেখুন আমি নিয়ে যাব। আর ফের বলছি, যদি আপনাদের জমির প্রয়োজন হয় ষাট হাজার টাকা সত্তর হাজার টাকা প্রতি কাঠা যদি আপনাদের জমির প্রয়োজন হয়, একদম রাস্তার পাশে যদি প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই দেখুন, এই উঠতে একটা মন্দির। আর এই এইটা হচ্ছে দোতলার যে যে ঘরগুলো, এখানে ঘর বলতে দেখুন এটা হল রুম আছে এখানে, ঠিক আছে? টোটাল হল রুম আছে টোটাল। এখানে মনে করলে আপনার দু তিনটে ঘর, মানে পার্টিশন দিয়ে দু তিনটে ঘর করতে পারেন। এখানে এই মুহূর্তে কিন্তু হল রুম আছে একদম টোটাল। এখানে কোনো কারখানা মারখানা ছিল ওনাদের কোনো, এখন দেখে বোঝা যায় কিছু একটা কারখানা ছিল উপরটা। তা আপনারা মনে করলে যদি মনে করেন এখানে কিছু করতে পারেন। এই দেখুন এখানেও কিন্তু একটা পায়খানা বাথরুম সিস্টেম করা আছে। হ্যাঁ, এখানে একটা পায়খানা বাথরুম একটা সিস্টেম করা আছে। আর এই এর উপরে কোনো রকম কারখানা মারখানা একটা মানে চালাচ্ছিল, আপনারা মনে করলে সেটা চালাতে পারেন। হুম, আর যদি মনে করেন না এখানে রুম বানিয়ে নেবো, তাহলে রুমও বানাতে পারেন। খুব দারুণ একটি মানে সিস্টেম করা আছে। হুম, তো বন্ধুরা দেখুন, আর এখানে ফের বলছি, এখানে আসতে হলে আপনাকে শিয়ালদা থেকে ক্যানিং লোকাল ধরে চাম্পারি স্টেশনে নেবে। অবশ্যই আমাকে ফোন করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর Priyanshu Villa চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন বন্ধুরা। ফের বলছি, যদি ষাট সত্তর হাজার টাকা জমি নিতে হয় পিয়ালি স্টেশন থেকে এক থেকে দেড় কিলোমিটারের মধ্যে, তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, খুব কম দামে আপনারা জমি পাবেন, প্লাস ঘরও পাবেন। যদি আরও কোনো ঘর নিন, ঘর নেওয়ার ইচ্ছা হয় আমার সাথে যোগাযোগ করবেন। আর এই দেখুন, তো বন্ধুরা আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আমাকে ফোন ফোন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ, দেখা হবে নতুন ভিডিও।